আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকগুলা চাদর হোম টেক্সের একসাথে নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলে দেন। খুবই সুন্দর সুন্দর মাথা নষ্ট হয় ডিজাইন, হোম টেক্সের চাদর, সবগুলোই কিন্তু আপনার হোম টেক্সের চাদর। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিতে দেন। খুবই সুন্দর কালেকশন চলে আসছে, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন যারা নিতে চান সরাসরি মাধ্যমে চলে আসতেন, বা অনলাইনে কিন্তু অর্ডার করতে দেখেন, ওয়াও, জাস্ট লুকিং লাইক ওয়াও। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন চমৎকার কালেকশন। দেখেন নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন অ্যাসিড আমরা মাল পাঠিয়ে দিয়ে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন মাথা নষ্ট হয়ে ডিজাইন। দেখেন চমৎকার ডিজাইনের চাদরটি, দেখেন চমৎকার ডিজাইনের চাদর, ছবি নিয়ে নেবেন আপনি। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইনের। দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা অল্প পুঁজিতে স্বল্প শিল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসএ মাল পাঠাতে থাকি। ভিউয়ার্স সর্বকালের শ্রেষ্ঠ ভাইরাল কালেকশন চলে আসছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইনের। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করে দেখেন। এই দেখেন ভাইরাল সে ডিজাইন, দেখেন খুবই সুন্দর ভাইরাল ভাইরাল সব কালেকশন পাওয়ার জন্য সরাসরি মাধ্যমে ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন বালিশের কথা পুরোপুরি শিলানো। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। চমৎকার কালেকশন ভিউয়ার্স। এখন দেখা দেবো আরো একটি ডিজাইন। দেখেন আয়না, মাথা নষ্ট ডিজাইন। দেখেন খুবই সুন্দর কালেকশন, যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন। মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন, দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন। দেখেন দাম মাত্র আপনার সাতশত চল্লিশ টাকা। দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসপি কিন্তু মাল পাঠাই, দাম মাত্র সাতশত চল্লিশ। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। দেখেন ভিউয়ার্স বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর আপনি আমেরিকান সাইজ ডিজাইন। যারা নিতে চান সরাসরি দশ পার্সেন্ট বলেন অর্ডার করতে পারেন। চলে আসলাম আরো একটি ডিজাইন নিয়ে। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ডিজাইন, দেখেন wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন দেখেন just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন। দাম মাত্র সাতশত চল্লিশ, দাম মাত্র সাতশত চল্লিশ। ভিউয়ার্স তাদের ভালো লাগবে সরাসরি দশ পার্সেন্ট বলেন কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন বালিশের কথা থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, চমৎকার ডিজাইন এবং কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ভিউয়ার্স আরো একটি ডিজাইন দেখা দিচ্ছি। দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রতিটা ডিজাইনে কিন্তু রং কস থাকবে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ। দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন। খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন এবং কালার। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা, দেখেন বালিশের কথা পুরো বেশি হলো। আর যারা অল্প পুঁজিতে সব ব্যবসা চান তারা কিন্তু এই চাদরগুলো নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। চলে আসলাম আরো একটি ভাইরাল ডিজাইন নিয়ে দেখেন, চলে আসলাম আরো একটি ভাইরাল কালেকশন নিয়ে দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং কালার। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন ভিউয়ার্স। এই দেখেন মাথা নষ্ট দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, সরাসরি দোকান চলে আসতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন এবং কালার দেখেন, চলে আসলেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন এবং কালার। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিয়ে দেন। খুবই সুন্দর কালেকশন, চমৎকার ডিজাইন। এই দেখেন বালিশের কথা পুরো বেশি না, দেখেন দাম সাতশো চল্লিশ, দাম কিন্তু আগে টেসে দাম কিন্তু সাতশো চল্লিশ। চলে আসলাম এটার আরো একটি কালার নিয়ে দেখেন, খুবই সুন্দর কালারটা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন, মাথা নষ্ট ডিজাইনের চমৎকার কালেকশন এবং কালার। এই দেখেন ওয়াও, জাস্ট লুকিং লেখো ওয়াও, জাস্ট লুকিং লেখো ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন এবং কালার। নিতে চাইলে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরোপুরি শিরানো, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এখন চলে আসবো দেখেন লাল কালারের কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, wow, just looking like wow, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দাম মাত্র সাতশত চল্লিশ, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, সুন্দরবন এসএমএস কিন্তু মাল পাঠায় থাকি ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কাপড় থাকে পুরোপুরি শিরানো। চলে আসলাম আজকে, তাদের বলছি আগে যে আজকে যা দেখাবো সব ভাইরাল, আজকে যা দেখাবো সব ভাইরাল। দেখেন খুবই সুন্দর, আর এত ভাইরাল কালেকশন কিন্তু আমার কাছে ছাড়া আর কোথাও পাবেন না, গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলে দিতে দেখেন খুবই সুন্দর ডিজাইনের কালেকশন, রেড গোলাপ দেখেন চলে আসছে। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, এই দেখেন মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ, দাম মাত্র সাতশত চল্লিশ। দেখেন ভিউয়ার্স, এই দেখেন বালিশের মাথায় পুরো শিরানো ভিউয়ার্স, বালিশের কাপড়টা পুরোপুরি শিরানো থাকে, মাথা নষ্ট ডিজাইন। চলে আসলাম আরো একটি ডিজাইন নিয়ে, একদম বাটিকের মধ্যে, এটা কিন্তু প্রিন্টের হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর, কিং সাইজের চাদর। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার ডিজাইনের কালার। এই দেখেন।
খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। দাম মাত্র সাতশত চল্লিশ, দাম মাত্র সাতশত চল্লিশ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ভিউয়ার্স। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা থাকবে পুরো শিরানো, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিরানো। দেখেন ভিউয়ার্স, আরো একটি নতুন ডিজাইন দেখাই দিচ্ছি চাদরের। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন দেখেন, wow, just wow, just wow দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, মাথা নষ্ট হওয়া কালেকশনগুলো। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সমগ্র বাংলাদেশে, সরি বাংলাদেশ ভুল ভুল হবে, সারা পৃথিবীতে আমরা ডেলিভারি করে থাকি। কারণ আমরা দেশের বাইরেও এই পর্যন্ত মাল পাঠাইছি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর design, wow, just looking like wow. দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই যে বালিশ দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার দেখেন পুরো শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো। নিচে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করবেন ভিউয়ার্স। এখন দেখা দেবো আরো একটি বাটিকের ডিজাইন ভাইরাল। বলছি আগেই যে আজকে যা দেখাবো সব ভাইরাল, সবগুলোই ভাইরাল থাকবে। খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, wow, just wow, just looking like wow দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। এই বালিশের কথা পুরো শিরানো থাকে। আরো একটি ভাইরাল, আমার দোকানের টপ যে ভাইরালগুলো আছে তার মধ্যে অন্যতম এটা, খুবই সুন্দর ডিজাইনের। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন, ভাইরাল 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 দেখেন, খুবই সুন্দর ভাইরাল কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর ভাইরাল কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, কালারগুলো অ্যাভেলেবেল আছে। নিজের চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা থাকবে পুরো শিরানো। দেখাই দেবো এখন আরো একটি ভাইরাল কালেকশন, মাথা নষ্ট ভাইরাল। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, মাথা নষ্ট করে। খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন দেখেন, এই দেখ খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট না। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। মাথা নষ্ট করা কালেকশন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিরানো। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ভিউয়ার্স। এখন দেখা দেবো কাঁচ ভাঙ্গা, দেখেন কাঁচ ভাঙ্গা, এটা একটা ভাইরাল কালেকশন, এটা একটা ভাইরাল কালেকশন। যারা এই সুন্দর সুন্দর ড্রেস চাদরগুলো নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারবেন, সরাসরি আমার দোকানে চলে আসবেন, সরাসরি কোনো কার্পণ্য করবেন না, ডান বায়ে তাকাবেন না, সরাসরি আমার দোকানে চলে আসবেন। খুবই সুন্দর কালেকশন, কাঁচ ভাঙ্গা ডিজাইন, কাঁচ ভাঙ্গা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র সাতশো চল্লিশ। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কথা পুরোপুরি শিরানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিরানো, দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। চলে আসবে এখন এক ফুলের মধ্যে দেখেন গর্জিয়াস একটা কালেকশন নিয়ে, দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন ওয়াও, অনেকেই চাচ্ছিলেন এই ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু মাল পাঠাই, দাম মাত্র সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার, বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, দেখেন মাথা নষ্ট ডিজাইন, বালিশের কভার চমৎকার ডিজাইন। এখন দেখা যাবে দেখেন খুবই সুন্দর, অনেকে কিন্তু স্টেপের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য নিয়ে আসলাম। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন স্টেপ, দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, দেখেন জাস্ট ওয়াও। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স এই দেখেন বালিশের কথা পুরো শিলানো, বালিশের কথা পুরো শিলানো।